জীবন জেল চাই আমি, ও যেন ফাঁসিতে চলে আমি দেখতে চাই। আমরা বাচ্চার অধিকার চাই, আমরা আসামিকে যেন না ছাড়তে হয়, আসামিকে যেন শাস্তি পাই আমরা। ওই একটা নয়, দেশের অত্যাচার অনেক করে যাচ্ছে, ওকে দেশের অত্যাচার অনেক করছে, দেশের অত্যাচার অনেক।
সরে এসো, সরে এসো, সরে এসো।
ওর যাবজ্জীবন জেল চাই আমি, ও যেন ফাঁসিতে চলে আমি দেখতে চাই, আমি দেখতে চাই এটা যেন ফাঁসিতে চলে, আর কিচ্ছু চাই না, ও যেন ফাঁসি হয়। আমার বাচ্চার মারা দায়
কার ফাঁসি চাইছেন?
আমি মাতাজির ফাঁসি চাই যেন।
শম্পা ঘোষের আমি ফাঁসি চাই।
কেন?
আমার বাচ্চাকে খুন করেছে, মারা করে মেরে দিয়েছে আমার বাচ্চাকে, বিনা কারণে মেরে দিয়েছে আমার বাচ্চাকে। যেন আমি ওকে যেন শাস্তি পেতে চাই আমি।
কি নাম আপনার বাচ্চার নাম কি?
আমার বাচ্চার নাম পবিত্র সর্দার, আমার নাম মালতী সর্দার। আমার বাচ্চাকে মেরেছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি দিল্লিতে, আমার বাবার বাড়ি উত্তরবঙ্গে। আমার বাবার বাড়ি আমার বাচ্চা গেছিল, বাড়ি থেকে তুলে নিয়ে এসে মেরেছে। আমি কোনো খবর পাইনি। মিষ্টি আমার ভাই বোনা খবর পেয়ে আমাকে খবর দিয়েছে।
কেন মেরেছিল কেন?
আমার বাচ্চা নাকি চুরি করেছে, চুরি করে পুলিশ আছে, কোর্ট কাছারি আছে। আমার বাচ্চার মারার অধিকার কে দিয়েছে ওকে? আমার বাচ্চাকে কেন মেরেছে? এই মারার আমি প্রতিশোধ চাই, আমি যেন শাস্তি পাই আমার বাচ্চার। ষোলো বছরের বাচ্চা আমার, একটাই বাচ্চা আমার। হ্যাঁ, আমার একটাই বাচ্চা। আমি অনেক কষ্ট করে ওকে আমি মানুষ করেছি। আমার বাচ্চার শাস্তি ওকে চাই। ওর নাম জানা সত্ত্বেও না জান না বলে জানি না বলে নিরুদ্দেশ করে পাঠিয়ে দিয়েছে। থানায় আসছি, মেজবাবু অবধি আমার রিয়ান কেস নাই নে। আমি যখন কেসে এসছি, মেজবাবু কেস না নে কেস সরিয়ে দিয়েছে। বলেছে কেস তুমি তোমার বডি যদি নিতে চাও বডি নিয়ে করো। নকল মাসে দিয়ে এসে বডি পাঠিয়ে দিয়েছে মমিনপুরে। আমি এসব কিচ্ছু জানি না। আমি মহামান্য আদালতে আমি এটাই বলতে চাই, ওর যেন জেল ফাঁসি হয়।
এই কোর্টে এসেছি আন্দোলন করতে, যাতে উনি ওনার ফাঁসি হোক। আমরা ফাঁসির আবেদনেই এসেছি এখানে, ফাঁসি ছাড়া অন্য কিছু চাই না, ওনার ফাঁসি চাই আমরা।
আমরা ফাঁসি চাই মাতাকে।
কেন
একটা বাচ্চার ওর মার্ডারের কেস। বল কি বল?
ফাঁসি চাইছেন?
হ্যাঁ, ফাঁসি চাই।
কি নাম আপনার?
সুচিত্রা মণ্ডল।
আপনি কে হন?
আমি মাসি হই।
বাচ্চাটা যাকে মার্ডার করেছে তার মাসি।
হ্যাঁ।